আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এনে থাকি কৃষি, খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা পাইকারিতে বিক্রি করে থাকি। আজকে আমরা যে পালভাইজার মেশিনটি এনেছি, এই পালভাইজার মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনটি মূলত গবাদি পশুর খাদ্য প্রস্তুত করার জন্যই আমরা তৈরি করে থাকি। তবে আপনারা চাইলে এখানে হলুদ, মরিচ সহ বিভিন্ন রকমের ভেষজ ফল ফলাদি গুঁড়া করতে পারবেন। দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 5 ইঞ্চি সাইজের মেশিন। এই 5 ইঞ্চি সাইজের মেশিনে আপনারা বাসা বাড়িতে যে 220 ভোল্টেজ আছে সেই ভোল্টেজেই একটা 5 ঘোড়া মোটর সেট করে অনায়াসে এই মেশিনটি চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এটি হলো আমাদের যশোরের সবচেয়ে বিখ্যাত পালভাইজার মেশিন। আপনারা হয়তো নাম শুনে থাকবেন, সারা বাংলাদেশের ভিতরে যশোরের পালভাইজার মেশিনটা নাম্বার 1 পালভাইজার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গবাদি পশুর খাবার থেকে শুরু করে নানা প্রকারের মশলাপাতি, হলুদ, জিরা, শুকনা মরিচ ইত্যাদি গুঁড়া করতে পারবেন। এছাড়া যারা পালিশ তৈরি করতে চাচ্ছেন তারাও এই মেশিনটা দিয়ে অনায়াসে আপনাদের পশু বা খামারের জন্য পালিশগুলো তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা এর থেকে বড় মেশিনও বিক্রি করি। আপনারা আমাদের কাছে 5 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত সাইজের পালভাইজার মেশিন পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ এর থেকে বড় সাইজের পালভাইজার মেশিন কিনতে চান তাহলে আপনারা আমাদের কাছে ফোন করুন, অর্ডার করুন। আপনারা অর্ডার করলে আমরা এর থেকে বড় সাইজের মেশিন তৈরি করে দেব। আপনারা আমাদের কাছে যে মেশিনগুলো পাবেন সেই মেশিনগুলো আপনারা 5 ঘোড়া মোটর থেকে শুরু করে 50-60 ঘোড়া মোটর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা বিভিন্ন সাইজের পালভাইজার মেশিন তৈরি করে থাকি। তো দর্শক শ্রোতা, যারা আমাদের এই যশোরের বিখ্যাত পালভাইজার মেশিন নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো চলছে আপনারা এই নাম্বারগুলোতে কল দিলে সরাসরি আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে চলে আসুন আমাদের কারখানায়। আমাদের কারখানা হচ্ছে যশোর সদর পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।